সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবর কিন্তু আপনারা ছাগলের ভিডিওতে বেশ পছন্দ করেন, তাই ধারাবাহিকতায় আজকে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথর গ্রামের ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। আজকে তার খামার থেকে সুন্দর সুন্দর মানের লালন পালন উপযোগী বড় বড় মানের ছাগল দেখাবো। বিশেষ শুরুতে খামারি ফেরদৌস ভাই, তার সঙ্গে সামনে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, শরীর কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন তো আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ মেহরবানিতে ভালো আছি ভাই।
জি
প্রতি সপ্তাহে দর্শক কিন্তু ভিডিও পাচ্ছে,
জি জি ইনশাল্লাহ পাচ্ছে, পাবে ইনশাল্লাহ, যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ পাবে।
কন্টিনিউ পাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ।
জি,
আজকে আমার দর্শকদের কি দেখাবেন?
আজকে চমক দেখাবো, বিশেষ আকর্ষণীয় কিছু ছাগল আছে আজকে দেখাবো, যেটা আনকমন ছাগল, 2-4-6 মাসে ওগুলা কোয়ালিটি ছাগল দেখা হয়নি, এরকম কিছু ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় বড় লেভেলের সব ছাগল মাশাআল্লাহ।
জি জি, খুবই দাম দর যে জিনিসের যে দাম, তবে ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে দেওয়ার চেষ্টা করবো।
আর দর্শক দরদাম কেমন কি পাবে? দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি জি, দেখাবো আজকে 25-26 পিসের।
কত পিস দেখাবো দর্শকদের? মানে ভিডিওতে যা সংকুলন হয় ইনশাআল্লাহ।
জি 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 জি
আচ্ছা, আজকে বাকি কোনো কথা বলবো না, অনেক ছাগল আছে।
জি জি, অনেক ছাগল আছে।
দর্শক, ইতিপূর্বে কিন্তু আপনারা খামারি ফেরদৌস ভাইকে চিনে গেছেন, বাড়তি কথা বলার প্রয়োজন নেই। ছাগল যেহেতু দেখতে পছন্দ করেন, চলুন চোখ মেলে ভালো ভালো ছাগল দেখে নেওয়া যায়। ফেরদৌস ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে বড় সড়ো ছাগল নিয়েছেন।
জি জি, শুরুতে বিশাল বড় ভাইয়া, বিশাল বড়।
আচ্ছা আচ্ছা,
এটা তোতাপুরি একটা জাত।
জি
ছাগলটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, মোটামুটি 2 মাস 17 দিন হয়ে গেছে।
জি ভাই জি, মাশাআল্লাহ, বড় সড়ো ছাগল।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বড় মানে অনেক বড়, এটা হাইট আছে 36 প্লাস, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 65-70 কেজি হবে।
36 প্লাস, মাশাআল্লাহ,
অনেক সুন্দর ব্যান্ড দেখেন, ব্যান্ড এবং এই যে কানগুলো প্রায় এক হাত, আর কালারটাও খুবই সুন্দর।
খুব সুন্দর। জি ভাই জি,
দুধ হতো দুধ শুকিয়ে গেছে, কলা বানা।
কলাবান না ভাই?
জি জি, অনেক সুন্দর কালার, কোনো পাশে কমতে নাই, অনেক সুন্দর কালার, ওই পাশেও যায় এই পাশেও তাই।
আচ্ছা, সুন্দর কালার কিন্তু, হ্যাঁ, মানের ছাগল।
জি, Same colour.
ভাই যদি আপনাকে প্রশ্ন করি সেটা নিঘাত আমার বোকামি হবে, আসলে কোন জায়গায় পাওয়া দেওয়া ছিল?
জি জি, তোতাপুরি বেলচা তোতা পাঠা দিয়ে দেওয়া আছে, সবচেয়ে কালারফুল যে পাঠা আমার খামারে।
মাশাআল্লাহ, বাচ্চা হিসেবে ভালো আশা করা যায়।
অবশ্যই ভালো মানে কি সর্বোচ্চ সুন্দরী বাচ্চা আসবে।
জি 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 ভাই, বড় সড়ো মানে তো বই ছাগলটা এবং গাভিন ছাগল, দরদাম কি আসে ভাই?
জি, এগুলো ছাগলটা আজকের দাম হিসেবে এটা 65,000 টাকা দাম রাখবো।
65 দরদাম লাগবে।
65,000। জি
আচ্ছা, অনেকেই আছেন একটু কানা, একটু খারাপ ভাবে বললেন কানা চোদা, হ্যাঁ, তারা ওই ভিডিওতে না দেখে বাপের সাহস থেকে খামারে এসে মিলায় নিবেন যে ছাগল অনুযায়ী কি দাম।
জি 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 জি, অবশ্যই জিনিস অনুযায়ী দাম।
হ্যাঁ,
তোতাপুরি এমন ছাগল আছে 30-35 হাজার দাম, আবার এই যে 65,000 দাম।
মনটা খারাপই লাগলো আসলে। হ্যাঁ জি,
কোয়ালিটি ভেদে কোয়ালিটির উপর দাম এগুলা।
রাইট রাইট রাইট, বুকে সাহস থাকলে সামনাসামনি এসে দেখে নেবেন, মিল পাবেন।
জি, সামনে সামনে এসে দেখে নেবেন, এতে ভালো হবে।
ফেরদৌস ভাই মাশাআল্লাহ, সাদা কালারের সেই কোয়ালিটি ছাগল একটা,
জি জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। এটা যমুনাপাড়ি ভাইয়া, এটা 100% যমুনাপাড়ি, সর্বোচ্চ কোয়ালিটি, এরপর আর কোয়ালিটি হয় না।
যমুনাপাড়ি, মাশাআল্লাহ, নিঃসন্দেহে হাই কোয়ালিটির।
জি জি, হাই কোয়ালিটি।
এর বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে 34 প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি 60 কেজি।
34 প্লাস, 60 কেজি, বড় মানের ছাগল যেহেতু।
জি, এটা নিউ অ্যাডাল্ট, এটা ইন্ডিয়া থেকে এসে প্রথমবারের মতো কেবল প্রেগনেন্ট হলো, মোটামুটি 2 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 2 মাস প্লাস হচ্ছে প্রজনন করানো।
জি জি, 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, বড় সড়ো মানের ছাগল কিন্তু। হ্যাঁ
জি জি, অনেক বড়, অনেক সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন কালার এবং এই যে পিসের পশম, হ্যাঁ একদম ভয়ঙ্কর, দেখার মতো সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
জি, যমুনাপাড়ি মানে সৌন্দর্য ছাগল কিন্তু। হ্যাঁ খুব সুন্দর, বাহ বাহ।
জি জি, খুবই সৌন্দর্য। এটা 1 নাম্বার কালার, হ্যাঁ যমুনাপাড়ের সর্বোচ্চ কোয়ালিটি।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা ভাইয়া, এই সুন্দর মানের খামার উপর ছাগল দরদাম কি আসে ভাই?
হ্যাঁ জি জি, এগুলো তো অনেক দামি ছাগল ভাই, কিন্তু অত না, আজকের প্রাইস হিসেবে এটা অনলি 45,000 টাকা দাম রাখবো।
জি জি জি, অনলি 45,000 টাকা ভাই।
জি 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 ভাই, অনেক সুন্দর, ভালো, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
মার্শাল্লাহ, খুব সুন্দর মানের ছাগল ভাইয়া।
এটা তোতাপুরি ভাই, তোতাপুরি খুবই সুন্দর ব্যান্ড।
তোতাপুরি পাতা খানে ব্যস্ত।
জি জি, অনেক সুন্দর ব্যান্ড। এই যে মুখ দেখেন, ব্যান্ড দেখেন, নিচের পাটেও বাড়ানো, ওপরের পাটেও বাঁকা, অনেক সৌন্দর্য।
একটু ফেস ফান দেখাই দর্শক, দেখুন মার্শাল্লাহ।
এটাও নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা,
এটা কেবলমাত্র 2টা দাঁত, যে 2 দাঁত কেবল।
দাঁতে দুইটা না ভাইয়া? দুই দাঁত,
এটা প্রথমবারের মতো প্রজনন করানো হয়েছে, 2 মাস রানিং চলে।
2 মাস রানিং চলে, প্রজননের বয়সকাল।
জি জি জি, অনেক সুন্দর কালারটা, এই কালারটা খুবই আনকমন কালার।
হাইটটা কেমন হতে পারে ভাই?
দেখেন পুরোটাই সাদা, এখান থেকে একটু চকলেট কালার শুধু এখান থেকে।
চকলেট, জি জি জি, এবং মাথার উপর সাদা আছে,
হ্যাঁ অনেক সুন্দর। এটা হাইট মোটামুটি 33 প্লাস আছে, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস আছে।
33 প্লাসে আছে। মার্শাল্লাহ, কম বয়স ছাগল, ভালো মানের ছাগল।
অনেক সুন্দর, কানগুলো প্রায় 1 হাত, আর এই যে গলার নিচে ঝোল, খুবই সুন্দর।
এই যে দেখেন ছাগলের কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি দেখে ছাগল সংগ্রহ করতে হবে। হ্যাঁ
জি জি, অনেক সুন্দর, অনেক বড় হবে এগুলো।
জি, কেবলমাত্র দুই দাঁত।
জি জি, অনেক বড় হবে।
দরদাম কি আসে ভাই?
তো দাম পড়বে 47,000 টাকা ভাই।
ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি, এটাও তোতাপুরি, এটা বাঘা তোতা ভাইয়া।
মার্শাল্লাহ,
বাঘা তোতা খুবই সুন্দর, কালারফুল এবং ভালো পার্সেন্টের জিনিস।
মনে হচ্ছে কম বয়সী, নিউ অ্যাডাল্ট না?
এটা নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স কেবলমাত্র 2 দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা ওই 45 দিন 50 দিন হলো পাঠা দেওয়া।
পাঠা দেওয়া আছে,
অনেক সুন্দর, এই যে দেখেন নেজ মনে হয় গোলাপ ফুলের মতো। হ্যাঁ অনেক সুন্দর, কালারটাও খুবই সুন্দর।
গোলাপ ফুলের মতো একবারে। বাহ বাহ বাহ, হেভি কোয়ালিটির।
জি, কালার দুই পাশেই সেম কালার, অনেক সুন্দর কালার।
ভাই ছাগলটা কি আপনি আমাকে আগে দেখাইছিলেন? মানে এই যে আমি দাঁত দেখছিলাম কি এর?
না না না, এটা দেখলেই বোঝা যায়, অনেকে যাদের অভিজ্ঞতা আছে তারা দেখলেই বয়সটা সেগুলো ধারণা আছে।
আচ্ছা, কেন বললাম ছাগল দেখে আপনি অনুমান করতে হবে ছাগল কেমন মানে, হ্যাঁ নিজে সচেতন হতে হবে।
জি জি জি, অনেক ভালো মানের, অনেক বড় হবে এগুলা।
আচ্ছা
এখন হাইট মোটামুটি 32 প্লাস আছে, লাইভ ওয়েট 40 প্লাস আছে।
মাশাআল্লাহ,
অনেক সৌন্দর্য।
40 প্লাসে ছাগল কিন্তু একবার কিউট কোয়ালিটি ভাই।
জি জি, সর্বোচ্চ সুন্দরী, অনেক সুন্দর।
দরদাম কেমন নেবেন ভাইয়া?
এটা দাম পড়বে 33,000 টাকা।
ফেরদৌস ভাই মাশাআল্লাহ, বেশ লম্বা সময় ছাগল কিন্তু একবারে।
জি, লম্বা সম্বা, এটা ডবল হাড্ডি, অনেক ভালো কোয়ালিটি।
যাতে কি এটা
এটা হরিয়ানা এবং বিটলের মিক্স আছে, হরিয়ানার পার্সেন্টটা বেশি আছে ভাই,
মিশ্রণ, তবে আমার মনে হচ্ছে দুধের জাতের ছাগল।
দুধের জাতের। জি, এটা একবার বাচ্চা দিছে আগে, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র ওই 47-48 দিন হলো পাঠা দেওয়া।
এই যে আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া, জি
তবে দুধ হয় এখনো মোটামুটি 1.25 লিটার 1.5 লিটার এরকম দুধ হয়, জেনুইন দুধ হবে এটা।
দুধ হচ্ছে না? হ্যাঁ, ওলান পালান ভালো কিন্তু। হ্যাঁ
বিষয় হচ্ছে মুখে বলা আর হলে বাস্তব, এটা অনেক ডিফারেন্স।
বাস্তবে জি অনেক ডিফারেন্স আছে। জি
ঠিক আছে, বর্তমান নাটোর জেলায় দুধ হচ্ছে আপনার ওই 250 গ্রামে 1 লিটার।
জি,
ঠিক আছে, হবে এক পোয়া বলতেছে 2-2.5 লিটার।
হ্যাঁ, দুধ নিয়ে কিন্তু বিজনেস হচ্ছে অনেক।
প্রচুর পরিমাণ বিজনেস, আর মানে কি বলবো বলার ভাষা নাই এখানে।
রাইট রাইট রাইট,
আপনারা দেখে শুনে বুঝে শুনে জিনিস ক্রয় করেন, তাহলেই হবে।
অবশ্যই অবশ্যই। ভাই এর হাইটটা কেমন হতে পারে অনুমান?
এটা হাইট আছে মোটামুটি 34, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 55 প্লাস হবে।
55 প্লাস,
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে নতুন।
নতুন 6 দাঁত,
জি, অনেক সুন্দর ভালো কোয়ালিটি। এটা 100% হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
জি জি,
দরদাম কি আসে ভাই?
এগুলো তো অনেক বড় মাপের ছাগল ভাই।
জি জি জি
এটা দাম পড়বে ফিক্সড 38,000 টাকা।
ভাই, এইটা কোন ছাগল ভাই?
জি, এটা বিটল এবং হরিয়ানার ক্রস।
হাতে পা সেই লম্বা
যে অনেক সুন্দর, অনেক লম্বা চড়া, অনেক সুন্দর কোয়ালিটি ছাগলটা, অনেক ভালো।
মাশাআল্লাহ। দর্শক, আমি বারে বারে আপনাদের কিছু তথ্য দিই, সে তথ্যের মধ্যে কিন্তু একটা যত পেট বড় হবে তত বাচ্চা বড় হবে কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি, অনেক সুন্দর। এটা নিউ অ্যাডাল্ট ভাই, এটা বাচ্চা টাচ্চা দেয়নি, নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স কেবলমাত্র 2 দাঁত বয়স।
জি, 2 দাঁত বয়সী,
এটা হাইট হবে 33 প্লাস, লাইভ ওয়েট আছে 45 কেজি প্লাস আছে।
33 প্লাস মাশাআল্লাহ।
অনেক সুন্দর জিনিস, ওই অল্প দিন পাঠা দেওয়া।
গাভিনীর অবস্থান অল্প দিনে পাঠা দেওয়া আছে।
জি জি জি,
আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে ভাই 35,000 টাকা।
ফেরদৌস ভাই, এইটা কোন ছাগল?
জি, এটা বিটল এবং হরিয়ানার ক্রস।
বিটল হরিয়ানা মিক্সিং, মেয়ে না খাসি?
জি জি, বিটলের পার্সেন্টটা বেশি আছে। এটা মেয়ে, নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, 3.5 মাস।
মাশাআল্লাহ, সরিষা তো ভালো, আমি মনে হচ্ছে খাসি হয়তো বা।
না, ওই যে পেট টেট নামে গেছে, যে পালন ছাড়তেছে, জি পালন ছাড়তেছে।
জি,
এটা এই যে দেখেন পালন ছাড়ছে, অনেক সুন্দর কোয়ালিটি, এখনো দাঁত হয় নাই, জিরো দাঁত, জিরো জিরো, জি জি জিরো দাঁত, সুন্দর, 3.5 মাস।
বাহ বাহ বাহ, ঠিক আছে। দাঁত হয় না? জিরো দাঁতে আছে, জিরো দাঁতে আছে মাশাআল্লাহ। না, প্রেগনেন্সি বয়সকাল কত বলছিলেন আমি বুঝতে পারিনি? 3.5 মাস। আচ্ছা, এক্ষেত্রে অবশ্যই অবশ্যই গ্যারান্টি হবে
জি, হাইট হবে 30 প্লাস। জি অবশ্যই গ্যারান্টি, 30 প্লাস হাইট হবে।
মাশাআল্লাহ। কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা কিন্তু দীর্ঘদিন যাবত পাবেন। হ্যাঁ,
জি জি, অনেক বড় হবে এগুলো।
দরদাম কি আসে ভাই?
তো দাম পড়বে ভাইয়া ফিক্সড 20,000 টাকা, 20,000।
ফিক্সড প্রাইস 20,000 টাকা। ভাই মাশাআল্লাহ, কি মা বাচ্চা নাকি?
জি ভাইয়া, জি মা বাচ্চা,
আরে আল্লাহ, তো সেই কয়টি বাচ্চা
সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন এটা বিটল এবং হরিয়ানার ক্রস একটা ছাগল, মা ছাগল, অনেক সুন্দর পার্সেন্ট, বিটলের পার্সেন্টটা বেশি ভাইয়া।
মাটা। জি মাশাআল্লাহ।
এটা নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল, সেক্ষেত্রে বাচ্চাটা কিন্তু হয়তো 2-1% কম আছে, 100-এ ধরা চলে।
জি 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 জি।
চোখ মার্বেল, কান আম পাতা, শিং পিসের দিকে ভাঁজ, নেজ বড়, সবকিছু একুরেট।
বাচ্চা কি একটাই?
একটাই বাচ্চা ভাইয়া।
বাচ্চার বয়স কেমন চলে?
বাচ্চার বয়স মোটামুটি 2 মাস 13 দিন হলো।
আরে আল্লাহ, এই বয়সে বাচ্চাদের এত হাইট হয়েছে
জি, অনেক সুন্দর হাইট। এই বাচ্চা রেখা আবার প্রজনন করানো হয়েছে ছাগল, 26 দিন হলো।
মাটা মাশাআল্লাহ, যাতেও ভালো মাটার,
জি জি, অনেক সুন্দর ভালো জাত, আর এটা খুবই ভালো। এটা কিন্তু পাঠার বাচ্চা ভাইয়া, সেরা একটা বেটার হবে এটা, অনেক ভালো একটা বেটার হবে।
পাঠা বাচ্চা। আচ্ছা
গঠনকে দেখেন, ডবল হাড্ডি, এত সৌন্দর্য, জি জি অনেক সৌন্দর্য, জি জি খুবই সৌন্দর্য।
দর্শক দেখুন কত সুন্দর মানের বাচ্চা মাশাআল্লাহ, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি।
আর মাটা কিন্তু অনেক ভালো, অল্প বয়সে 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
জি
এটা কেবলমাত্র ওই তো 26 দিন হলো পাঠা দেওয়া বাচ্চা রেখে।
প্রজনন করানো।
জি
আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু প্রজনন হয়েছে এটা। হ্যাঁ, মা এবং বাচ্চার আকর্ষণীয় মানের সেট আপ,
জি জি। মাটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট হবে 50-এর কাছাকাছি।
33 প্লাস।
অনেক সুন্দর ভালো মানের
মাশাআল্লাহ, বড় ডোল বড় না হলে কিন্তু বাচ্চা বড় হয় না। হ্যাঁ, খাওয়া ধরে গেছে।
বাচ্চা, পরিপূর্ণ খাবার ধরে গেছে ভাইয়া, পরিপূর্ণ খাবার ধরে গেছে, খেয়ার ভুসি সব খাই।
বাচ্চাকে সিঙ্গেল বিক্রি করা যাবে নাকি ভাই?
একসঙ্গেই বিক্রি করার চিন্তাধারা আছে ভাই, একসঙ্গেই বিক্রি করার চিন্তাধারা আছে।
আচ্ছা আচ্ছা, দরদাম কি আসে তাহলে?
তারপরেও যদি কেউ হয়তো সিঙ্গেল চাই, আলোচনা সাপেক্ষে হবে।
জি জি,
এটা মা এবং বাচ্চা দুইটা মিলে 55,000 টাকা দাম পড়বে।
মা এবং বাচ্চা মিলে।
জি, দুইটা মিলে 55,000।
আচ্ছা, 55,000। আর বাচ্চা কিনতে গেলে ভাইয়ের সঙ্গে আলোচনা করে নিন আপনারা, ভালো হবে।
জি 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 জি, খুবই সুন্দর কোয়ালিটি ভাই।
ফেরদৌস ভাই মাশাআল্লাহ, আকর্ষণীয় মানের ছাগল। এটা যাতে কি?
এটা বিটল এবং শিরোহের ক্রস, খুবই ভালো মানের ভাই।
মাশাআল্লাহ। হাইট কেমন হতে পারে?
এটা হাইট আছে 32 plus, Live weight হবে মোটামুটি 40-এর কাছাকাছি।
Live weight?
এটা আগে একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি, মাশাআল্লাহ।
এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট ভাই।
2.5 মাসে প্রেগনেন্ট বর্তমানে।
জি, 4 দাঁত বয়স, অনেক ভালো কোয়ালিটি, কালারটাও খুবই সুন্দর।
ছাগলের কোয়ালিটি ভালো, আনকমন কোয়ালিটি কালার, পার্সেন্ট ভালো।
জি জি,
দরদাম কি আসে ভাই এটা?
এটা দাম পড়বে ভাই 24,000 টাকা।
24,000 টাকা।
24,000। জি জি জি
আচ্ছা, দরদামগুলো কিন্তু ফিক্সড। হ্যাঁ, তবে বিকাশ কস্ট, ক্যারিং কস্ট যা লাগে ভাই সম্পূর্ণ দিয়ে দেবে ইনশাআল্লাহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই মাশাআল্লাহ, বেশ কালারফুল ছাগল,
জি ভাই, অনেক সুন্দর কালারফুল এবং খুবই ভালো পার্সেন্টের। কানটা দেখেন, কান ফলো করেন এবং কোয়ালিটি, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন। জি,
এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, বিটলের ক্রস, অনেক উন্নত মানের।
ধন্যবাদ। মানসম্মত ক্রস,
জি, এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই, কেবল প্রথমবারের মতো অল্প কিছুদিন দেখা যাচ্ছে, 1 মাস হয়নি পাঠা দেওয়া আছে।
দাঁত হয় নাই, মানে প্রজনন করানো।
জি জি, অনেক সুন্দর।
আচ্ছা, কম বয়স ছাগল, ভালো মানের ছাগল।
জি জি, খুবই সুন্দর।
ভাই এই ছাগলটার দরদাম কি আসে?
এটা তো ভাইয়া অনেক সুন্দর ভালো কোয়ালিটি। এগুলো ভালো পার্সেন্টের ছোট বাচ্চাই কিনতে গেলে দেখা যাচ্ছে 25-এর নিচে কেউ দিতে পারবে না।
জি, কোয়ালিটি ভালো। জি ভাই জি,
এই বাচ্চাটা কেউ যদি নেয় ফিক্সড 23,000 টাকা দাম রাখবে, 23,000।
ফিক্সড প্রাইস 23 লাগবে। এটা কোন ছাগল?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস,
জি, বিটলের ক্রস। এটা new adult, New adult, প্রথমবারের মতো প্রেগনেন্ট, 4 মাস রানিং।
new adult. আচ্ছা আচ্ছা, 4 মাস রানিং।
জি জি, 4 মাস রানিং।
দেখ ছাগলটা কিন্তু একবার পেট গোল হয়ে গেছে, দাঁত দুইটা।
অনেক সুন্দর কোয়ালিটি, দাঁত দুইটা। জি জি, পালান ছাড়তেছে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, প্রথমবারে গাভিন তো, যার কারণে পেটটা কিন্তু আসলে বোঝা যাচ্ছে।
জি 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 জি, অনেক সুন্দর।
হ্যাঁ, একবার গোল হয়ে গেছে মাশাআল্লাহ।
জি
ভাই এটা হাইট কেমন হতে পারে অনুমান?
জি, না হাইট আছে 28-29 হবে।
এরকমই হবে।
জি জি,
দরদাম কি আসে ভাই?
দাম পড়বে 18,500 টাকা।
দাম পড়বে 18,500।
18,000।
ফেরদৌস ভাই এটা কোন জায়গায় ছাগল?
জি, এটা বিটল, তবে 2-4% কম আছে ভাইয়া। এই যে, জি জি, দুল আছে তো গলা নিচে।
2-4% কম আছে মাশাআল্লাহ। জি জি
এটা এই যে চোখ সাদা মার্বেল, অনেক সুন্দর কোয়ালিটি, শিং পিসের দিকে আছে, এই নেজ বড়।
জি, মাশাআল্লাহ, লেজও সুন্দর কিন্তু।
জি জি, এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস আছে।
হাইটটা কেমন হতে পারে অনুমান? 33 প্লাসে আছে।
জি জি জি, বর্তমান গাভিনের অবস্থায় হেঁটে আসছে, পাঠা দিতে হবে।
এখন বর্তমানে গাভিনের কি অবস্থা? এটা
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
4 থেকে 6 হয়েছে।
জি, আগে একবার বাচ্চা দিছে।
আচ্ছা, মানে হিটে আসছে, পাঠা দিতে হবে, ন্যায্য কথাবার্তা ভাই।
জি জি জি, পাঠা দিতে হবে। জি জি জি,
খামার সব ছাগলই গাব থাকে না কিন্তু। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দরদাম কি আসে এটা?
না না, জি, এটা দাম পড়বে ভাইয়া 37,000 টাকা।
ফেরদৌস ভাই, এগুলো কি নিয়ে এসলেন বাহারি কোয়ালিটির?
জি ভাই, এগুলো অনেক সুন্দর কোয়ালিটি ভাইয়া।
মাশাআল্লাহ।
এটা বিটল, বিটল বাচ্চা দুটাই, বিটল প্রজাতি।
জি, বিটল বাচ্চা।
জি, তবে বিটল প্রজাতি এগুলো 100-এর মধ্যেই।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো দেখা যাচ্ছে কত কয় 95%, 90% যেগুলো মেয়ে ছাগল দেখায় সেগুলোকে 100 পাঠা দেওয়া থাকে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
সেই ছাগলের বাচ্চা অনেক বড় ছাগলের বাচ্চা এটা কিন্তু মোটামুটি 60-65 হাজার দামের মায়ের।
মানে সেগুলো পেট থেকে এই বাচ্চাগুলো আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ।
এটা খাসি ভাইয়া, এটা খাসি আর এটা হলো পাঠি।
খাসি পাঠি একই জোড়া না ভাই?
জি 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 জি, একই জোড়ার দুটা, অনেক সুন্দর।
এদের বয়স কেমন হচ্ছে বর্তমানে?
বয়স 3.5 মাস ভাইয়া, 3.5 মাস।
3.5 মাস। মাশাআল্লাহ, কালার গ্রেডিং কোয়ালিটি খুব সুন্দর।
খুবই সুন্দর। অনেকেই বাচ্চা চান, শখের বসে বাচ্চা নেবেন, আনকমন কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি।
জি জি জি, মাশাআল্লাহ, কম বয়সী বাচ্চা তো, পাশাপাশি কিন্তু কোয়ালিটি খুব সুন্দর।
জি জি জি, খুব সৌন্দর্য।
আচ্ছা ভাইয়া, এই সুন্দর মানে একজোড়া বাচ্চা দরদাম কি আসে?
জি জি জি, দুইটা মিলে দাম রাখবো 45,000, 45,000।
দুইটা মিলে 45।
খুবই সুন্দর কোয়ালিটি, চোখ মার্বেল এবং কালার সবকিছু একুরেট।
জি, এটা কি এসলে এত মোটা সোটা
জি, অনেক বড় ছাগল ভাই, অনেক বড়, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
হেভি কোয়ালিটির,
হ্যাঁ জি, এটা পাঞ্জাব বিটল 90%, 90% খুবই কোয়ালিটিফুল।
বাহ খুব সুন্দর। জি, 90% না ভাই?
দেখেন ছাগলটা, যে গলার নিচে ঝোল, সবকিছু মিলিয়ে দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল।
গোলা কম্বল কান, মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চা ছিল, ছেলে হয়ে গেছে, দুধ এখন শুকিয়ে যাচ্ছে ভাই।
দুধ কেমন হয় ভাই বর্তমানে? জি,
দেখাই পালানটা দেখে দিই, এই যে দেখেন দুধ শুকিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখা দিই। এই যে পালান,
যে অনেক বড় পালান হয়। হ্যাঁ, বড় বড় বাট হয়, কলা বান।
ওরে বাবা রাখাই মুশকিল, শক্তিশালী,
জি, খুব শক্তিশালী ভাই। এটা হাইট আছে মোটামুটি 35 প্লাস।
মোটামুটি 35 প্লাস।
জি, লাইভ ওয়েট আছে 60 কেজি প্লাস আছে, অনেক সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ, বড় মানের ছাগল কিন্তু।
জি জি, অনেক ভালো বড় কোয়ালিটি।
হ্যাঁ
জি জি, এটা ভাই আলোচনা সাপেক্ষে, প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখবো।
ভাই, বড় মানের ছাগলটার দরদাম কেমন কি আসবে? মানে বড় কোয়ালিটির ছাগল তো, যার কারণে।
জি জি জি, সুন্দর করে।
আচ্ছা, তবে একটা সামঞ্জস্যের মধ্যে হয় দরদাম হয়ে যাবে।
জি জি, সামঞ্জস্যের মধ্যে হবে।
ভাই এটা কি ব্রাহ্মা দাদা ছাগল এসেছিলেন নাকি ভাই?
জি, বিশাল বড় ভাই, আরো বড় হবে, বিশাল বডি।
আরে আল্লাহ, এ তো হেভি বডি স্ট্রাকচার,
এটা পাঞ্জাব বিটল ভাই, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
দেখেন কোয়ালিটি কাক বলে, শিং পিসের দেখে কান আম পাতা, নেজ বড় এবং সর্বোচ্চ বডি, সর্বোচ্চ বডি।
মাশাআল্লাহ, দেখেন দেখেন কোয়ালিটি দেখে নেন। জি, এবং মানসম্মত ছাগল একটি।
জি, ছাগলটা আগে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস প্লাস।
এর বয়স কেমন চলে ভাই? দিয়েছে 2 মাস প্লাস।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
মাশাআল্লাহ। ভাই একটা ওয়েটে বর্ণনা তো কত হতে পারে?
লাল চোখ, এটা লাল চোখ কিন্তু মানে হালকা মার্বেল আছে, খুবই সুন্দর কোয়ালিটি।
জি, কোয়ালিটি।
হ্যাঁ, ছাগলটার দুধ হতো মোটামুটি 2.5-3 লিটার, এখন দুধ শুকিয়ে গেছে, যে পালন শুকিয়ে গেছে দেখেন।
জি, আচ্ছা আচ্ছা, পালান শুকা গেছে, তবে রানী ছাগল বাচ্চা কাচ্চা দিয়ে।
জি, ছাগল হাইট আছে মোটামুটি 36 প্লাস আছে, 37-এর কাছাকাছি হবে।
হ্যাঁ, 36 প্লাস। আচ্ছা আচ্ছা,
আর লাইভ ওয়েট হবে মোটামুটি 70 প্লাস আছে, 70 কেজি প্লাস।
আমি সেটা বলতে চাচ্ছিলাম, অনেক বড় ছাগল কিন্তু। হ্যাঁ ভাই, দরদাম কি আসে?
আর কালার দেখেন পাও থেকে মাথা পর্যন্ত একদম মিশমিশে কালো।
হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, পালানটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ
জি, খুবই সুন্দর কোয়ালিটি।
ভাই, এটা দরদাম কি আসে?
এগুলো তো ভাই লাখের কাছেও সেল হয়েছে এমন সময় ছিল।
জি জি জি,
এটা আজকের প্রাইস হিসেবে ফিক্সড 65,000 টাকা দাম রাখবো, 65,000।
ফিক্সড প্রাইস 65 লাগবে।
ভাই এটাও কিনে এসলেন?
জি ভাই, এটা খুব শখের একটা জিনিস ভাই। হ্যাঁ, এটা খেলনা করা যায় অনেক অন্যরকম।
মাশাআল্লাহ, এটা আমার সাথে খেলা করে সেই, একবার পোস্ট মারা না ভাই।
<laughs> জি জি, শুধু যাকে তাকে দেখলেই মানে এরকম ইয়ে করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আমেরিকান বারবারি ভাই, আমেরিকান বারবারি।
মাশাআল্লাহ, খুব সুন্দর করে ছাগল। আচ্ছা আচ্ছা
এটা এগুলো শিং হয় না, শিং হয় না।
আচ্ছা আচ্ছা,
এই যে কানগুলো এক এক সময় এক এক রকম, একবার স্টিল খাড়া করে, হ্যাঁ?
বাহ বাহ বাহ,
এক এক সময় এক এক রকম সিস্টেম করে কান, অন্যরকম কোয়ালিটি ফুল।
খুব কিউট কোয়ালিটি কিন্তু একবারে।
জি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ।
এটা অ্যাডাল্ট হচ্ছে ভাই, পাঠা।
পাঠা না?
জি, অ্যাডাল্ট হচ্ছে, 4 দাঁত বয়স হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বারবারি পাঠা।
অনেক সুন্দর কোয়ালিটি দেখেন, কালার গুলা, এই পশম গুলা চেঞ্জ হচ্ছে তো, পশম চেঞ্জ হলে আরো সুন্দর কালার আসবে।
জি জি জি, চার দাঁত। ভাই ভাই আমি তো একে ছোট মনে করছিলাম ভাই, বুঝলেন কি?
এগুলা জাতে ছোট, বারবারে তো খুব একটা বড় হয় না, গ্রোথ হয় শুধু এই।
আচ্ছা আচ্ছা, জি, তবে কিন্তু দেখতে খুব সুন্দর একবারে। হ্যাঁ মাশাআল্লাহ।
সর্বোচ্চ একটা বিটার হবে এটা, সর্বোচ্চ বিটার।
যাদের এই জাতীয় মেয়ে ছাগল আছে এই বিটাটা নিয়ে ভালো হবে, রাগি না, তবে আপনার সঙ্গে কিন্তু ভালো খেলা করে।
জি, খুব রাগ, খুব রাগ। জি জি, খুব রাগী। জি জি, অনেক সৌন্দর্য, অনেক সুন্দর। হ্যাঁ
মাশাআল্লাহ। ভাই এটা কি বিক্রয়ের জন্য নাকি?
জি, বিক্রয়ের জন্য এটা।
বিক্রয়ের জন্য।
জি,
আচ্ছা, দরদাম কেমন কি লাগবে তাহলে?
এটা ভাইয়া অনেক উন্নত জিনিস তো ভাই।
জি,
এটা 40,000 টাকা দাম রাখবো ফিক্সড, 40,000।
দরদাম লাগবে ফিক্স 40। ভাই এইটা কি যায় ছাগল?
জি, এটা বিটল ক্রস ভাই, বিটল ক্রস, খুবই সুন্দর, মার্বেল চোখ, মার্বেল চোখ, শিং পিসের দিকে সবকিছু একুরেট আছে।
বিটল ক্রস, মার্বেল চোখ, জি এটা সাদা।
হ্যাঁ, তারপরে ক্রস এটা।
জি জি, আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি জি, ক্রস, নিউ অ্যাডাল্ট, কেবলমাত্র 2 মাস রানিং পাঠা দেওয়া আছে, এখনো দাঁত হয়নি, জিরো দাঁত।
ধন্যবাদ। নিউ অ্যাডাল্ট মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, দাঁতের কোনো কিছুই হয় নাই,
অনেক সুন্দর হাইট আছে 30 প্লাস, লাইভ ওয়েট 35-এর কাছাকাছি হবে।
30 প্লাস। মাশাআল্লাহ।
সুন্দর।
সচরাচর এই জাতীয় ছাগল কিন্তু আসলে বড় হয়। হ্যাঁ, দেখেন দাঁত হয় না, কত লম্বা, কত ওয়াইড।
জি জি, অনেক বড় হবে। জি জি, অনেক সৌন্দর্য। জি
আচ্ছা ভাই, যেহেতু আপনার খামারে ব্যাপক পরিমাণ পাঠা আছে, পাঠা কি নাগরাই দশ নাকি?
জি, নাগরা বিটল দিয়ে দেওয়া আছে। জি জি, এটা দাম পড়বে ভাইয়া 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দরদাম কি আছে ভাইটার? ফেরদৌস ভাই এইটা কি ছাগল?
জি ভাই, এটাও পাঠার বাচ্চা, এটা বিটল প্রজাতি, তবে বিটল 90% ভাই, কিন্তু এগুলো 90% কেউ বলবে না, ডাইরেক্ট ভিডিওতে নিয়ে এসে বলবে বিটল।
জি মাশাআল্লাহ, 90% বিটল। জি জি জি,
যে কালার, কালার, কান, নেজ বড়, সবকিছু একুরেট। হ্যাঁ, চোখও চোখও হালকা মার্বেল।
মানে পারফেক্ট কিন্তু কোয়ালিটি। হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এগুলা আপনার ওই যে 90% যেগুলা ক্রস ছাগল সেগুলোর পেটের। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি পাঠার বাচ্চা।
সেগুলো পেট থেকে বের হওয়া।
এটা বিটার বানাতে পারবে কেউ নিলে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা 7 মাস যায় 8 মাস রানিং বয়স।
রানিং চলে।
অনেক সুন্দর কালার গুলো, খুবই সুন্দর। হ্যাঁ, কালারটা লাল সাদা মিশ্রণ, অনেক সুন্দর কালার।
জি ভাই, জি জি, মিশ্রণ আছে। মূলত বিষয়টা এই যে বড় বড় মানে যেগুলো ক্রস আছে না, সেগুলোকে পিওর ব্লাড লাইন পাওয়া যাওয়ার কারণে কিন্তু বাচ্চাগুলো ভালো আসে।
জি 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 জি, অনেক ভালো। জি, খুবই সুন্দর।
আচ্ছা, একটা বিটা তৈরি করে দেবো কিন্তু ইনশাআল্লাহ।
জি জি, এটা দাম রাখবো ভাইয়া ফিক্সড 23,000 টাকা।
দরদাম কেমন আছে ভাই? ফেরদৌস ভাই মাশাআল্লাহ, আবার কিউট কোয়ালিটি ছাগল একটা।
জি, খুবই সুন্দর কোয়ালিটি। এটা একটা বেটার ভাই, এটা একটা বেটার, খুবই সুন্দর।
মাশাআল্লাহ,
এটা new adult, নিউ অ্যাডাল্ট, কেবল 2 দাঁত বয়স।
new adult. জি,
এটা দিয়ে প্রজনন শুরু হলো আর কি, প্রজনন করানো যাবে।
মানে এখন দুটো করে করা যাবে।
জি, অনেক সুন্দর ব্যান্ড, ব্যান্ড ফলো করেন। সেই রকম বেলচা, নিচের পাটি বাড়ানো, উপরের পাটিটাও বাঁকা, এবং এই গলার নিচে চামড়া অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর কালার।
মাশাআল্লাহ, ব্যান্ড দেখতে হবে। জি, অংশ পাকা। আচ্ছা ভাই, হাইট কেমন চলে?
জি, হাইট আছে তো মোটামুটি 33 প্লাস।
হাইট কেমন চলে? হাইট 33 প্লাস।
জি, লাইভ ওয়েট আছে 50-এর কাছাকাছি, কিন্তু খুব সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ, বয়স কিন্তু অনেক বড় হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, এবং পার্সেন্টটা ভালো।
জি জি জি
তো যাদের তোতাপুরি জাতের ছাগল আছে বা ক্রস ছাগল, তারা কিন্তু এই বিটা নিলে ভালো হবে।
জি, তারা এই পাঠা নিয়ে বিডার।
হ্যাঁ, দরদাম কেমন কি রাখবেন ভাই?
জি, এগুলো তো ভাইয়া মোটামুটি 65-70 হাজার বেচে কেনা হয়, কিন্তু এটা আজকের প্রাইস হিসেবে এটা অনলি 47,000 টাকা।
জি জি ভাই, এই বড় সড়ো মানের বয় টাকচারে কিনিস না এটা?
জি জি, এটা পাঞ্জাব হরিয়ানা ভাইয়া, পাঞ্জাব হরিয়ানা জাতের একটি খাসি, একটা খাসি খুবই আনকমন কোয়ালিটি ভাই।
পাঞ্জাব হরিয়ানা। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি ভাই, জি
অনেকে চান যে আনকমন কোয়ালিটি খাসি পুষবেন, তারা এই জিনিসটা নেবেন।
জি ভাই, সবচেয়ে ভালো হবে
বিশাল বড়, এটা হাইট আছে মোটামুটি 35 প্লাস, লাইভ ওয়েট আছে 55 কেজি প্লাস আছে, কেবল 2 দাঁত বয়স।
35 প্লাস, মাত্র 2 দাঁত।
এটা যদি এই আগামী কোরবানি পর্যন্ত রাখলে অনেক গ্রোথ ফুল হবে, কিন্তু দানা খাবার দিতে হবে।
জি অবশ্যই অবশ্যই,
আর পরের কোরবানি পর্যন্ত রাখে শিরা খাসি হবে।
এটা খানদানি কোয়ালিটি খাসি হবে কিন্তু।
যে বিশাল বড় হবে, এমনি তো বড় আর লম্বা দেখেন কোয়ালিটি, হাড় ডবল হাড্ডি, কালারটাও খুব সুন্দর কালার।
হ্যাঁ জি জি, মানে কোথাও অসাধারণ কোয়ালিটি কিন্তু ভাই।
জি জি জি, খুবই সুন্দর। জি জি
যদি কোনো দর্শক ভাই বন্ধু যারা শৌখিন লোকজন আছে, মানে শখের বসে ভালো মানে খাসি পালন করবে, তা যদি এটা নিচ্ছে তত কি রাখবেন?
জি জি জি, এটা দাম রাখবো 40,000 টাকা ভাই, অনলি 40,000।
দরদাম রাখবেন অনলি 40,000 টাকা।
জি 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 জি,
আচ্ছা ভাই, মাশাআল্লাহ, এই তো রূপের রাজা ভাই, একবারে
সর্বোচ্চ রূপের সর্বোচ্চ কোয়ালিটি ফুল জিনিস।
Heavy colour
জি, এটা শিরোহী প্রজাতির একটা বিটার, এটা কেবলমাত্র অ্যাডাল্ট হলো, 2 দাঁত বয়স হচ্ছে।
বিরাজি। আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, যে মাজা হালকা ডাউন আছে, কালারটা খুব আনকমন কালার।
মাশাআল্লাহ। জি জি, মানে নিউ ইয়ার মানে এর মধ্যে নতুন যৌবন আসলো।
জি জি, কেবল 2 দাঁত বয়স, খুবই সুন্দর প্রিন্ট।
আচ্ছা
হ্যাঁ, এই প্রিন্ট গুলো খুবই কম মিলে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, শিরোহী প্রজাতি এই প্রিন্ট গুলো খুবই, জি জি, অনেক সুন্দর কোয়ালিটি দেখেন।
রাইট রাইট রাইট, যেমন কালার তেমন কোয়ালিটি এটার। ভাই হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
হাইট তো মোটামুটি 34 প্লাস, তবে এগুলোর অনেক গ্রোথ হবে, হাইট হবে আরো, কেবল 2 দাঁত বয়স তো।
34 প্লাস হবে। জি,
অনেক সুন্দর কোয়ালিটি একটা বিটার। শিরোহী প্রজাতি, শিরোহী গুজরি প্রজাতি যাদের মেয়ে ছাগল আছে তারা এই পাঠাটা নেবেন, আনকমন একটা পাঠা হবে।
আনকমন বিডার।
জি জি, অনেক সুন্দর, যে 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 গলার নিচে ঝোল এবং অনেক সুন্দর,
আর এই ব্লাড লাইনে কিন্তু বাচ্চা ভালো আসবে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে। মাশাআল্লাহ ভাই, এই সুন্দর কোয়ালিটি পাঠা যায়, দরদাম কি আসে?
খুবই ভালো। জি জি, এগুলো তো ভাই লাখের উপর সেল করা হয়। হ্যাঁ, কিন্তু আজকের প্রাইস হিসেবে এটা কেউ যদি লাই ফিক্সড 72,000 টাকা দাম রাখবো, 72,000।
জি ভাই জি, ফিক্সড প্রাইস 72 লাগবে।
জি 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 ভাই,
ভাই এই এত ছাগলের মাঝে দৌড় দাঁড়ানো করতে এসেছিলেন ভাই?
এটা হাজার হাজার ছাগলের মাঝে ওয়ান পিস এগুলা, ঠিক আছে।
আরে আল্লাহ, হেভি কোয়ালিটি
এগুলা এটা পাঞ্জাব বিটল ভাইয়া, লাল চোখের পাঞ্জাব বিটল, সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ। এর হাইট কেমন হতে পারে অনুমান?
এটা হাইট আছে
ওরে আল্লাহ,
39 ইঞ্চি হাইট আছে। লাইভ ওয়েট এটা মোটামুটি এখন 95, 90 থেকে 95 কেজি।
90-95 লাইভ ওয়েট হিসাব করছেন দর্শক।
জি জি জি, বিশাল বড়, হ্যাঁ অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক আগের ভিডিওতে দেখেছিলাম, আগের বার যখন প্রেগনেন্ট ছিল ওই সময়, কিন্তু এটা কেবলমাত্র আবার 4 দিন হলো পাঠা দেওয়া হলো।
জি ভাই জি,
হ্যাঁ যে 4 দিন হলো পাঠা দেওয়া হলো।
মানে বাচ্চা কাচ্চা দিয়ে পার দেওয়া হয়েছে এটা। মাশাআল্লাহ,
সর্বোচ্চ কোয়ালিটি, এরকম কোয়ালিটি জিনিস মানে মিলে না ভাইয়া।
রাইট রাইট রাইট।
এগুলার 3, 3.5 লিটার, 4 লিটার এরকম দুধ হয় বাচ্চা দেওয়ার পর। পালান শুকিয়ে গেছে, যে পালান টালান একবারে শুকনা, খুবই আনকমন কোয়ালিটি, এরপর আর কোয়ালিটি হয় না ভাই।
বাচ্চাটা পরে জি শুকে গেছে, তবে কিন্তু রানিং। হ্যাঁ ভাই, ধরে রাখা মুশকিল, হেভি শক্তিশালী
জি জি, অনেক শক্তিশালী, অনেক আনকমন।
ভাই। বড় সড়ো মানে টপ কোয়ালিটি একটা মেয়ে ছাগল। হ্যাঁ, দরদাম কেমন কি আসতে পারে?
জি জি, এগুলো তো ভাইয়া অনেক প্রাইজের জিনিস এগুলো। হ্যাঁ, এটার প্রাইসটা, এগুলো জিনিস তো সবাই নেয় না ভাই, এগুলো তো সবাই নেয় না, শৌখিন হয়তো দুই চারজন যারা চেনে বোঝে তারাই কিন্তু নেয়।
জি জি, রাইট, অবশ্যই অবশ্যই,
এই জিনিসটা যে নেবে আলোচনা সাপেক্ষে হবে, আমাকে ফোন দিলে আলোচনা সাপেক্ষে প্রাইজের কথা বলবো।
জি ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে।
জি জি।
আচ্ছা আচ্ছা।